Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে মানে পুরো ল্যাদ খাওয়া ব্লগ একটা বলতে পারো। মানে কোনো কিছু করিনি, কালকে সারাদিন শুয়ে শুয়েছিলাম, এই এটা করছি সেটা করছি, কোনো কাজই করিনি, মানে ঘরের যাবতীয় কোনো কাজই করিনি। এই খাওয়া দাওয়া হয়েছে, তাই এখানে এই যে বাসনগুলো ধুতে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে, তো এখানে এর জন্য বাসনগুলো ধুতে এসেছি। আর মেয়ে এই দেখো বাইরে দেখো কতটা রোদ, ওরে বাবা। এই বাসনগুলো ধুয়ে যাবো, এই দেখো ফুল তুলতে। তো মেয়ে কখন ক্যামেরা চালু করেছে আমি জানিই না। এই পাঁচিলের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তুলছিলাম, আর মানে হঠাৎ করে ও কি একটা আওয়াজ করেছিল, ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে ফুলগুলো তুলছিলাম। আর আমি তো আবার খুব লম্বা, এর জন্য হাতেও পাই না কিছুই না। তো ওই দিকটা না গেলে ফুলগুলো পাওয়া যায় না।
এই যে ফুল পারলাম,
আর এই যে ফুল পারলাম
এই যে,
আর বাবার ব্যাগ ভুলে গেছে।
কতগুলো,
আর খেলাম বকা। এখন ব্যাগ ভুলে গেছে, প্রতিদিন গুছিয়ে এখানে রাখি, আর আজকে নিয়ে নি। এই যে পয়সার ব্যাগ, জলের বোতল, খাবার, লেবু সব রেখে গেছে। এখন দিচ্ছে বকা। চলো জুতোটা পরি। এ মা, আয় আয় আয়, ওনাটা নেই। এখন দিয়ে আসলাম। এই যে রোডের এখানে এসছিল, হ্যাঁ বকা দিচ্ছে। চলো পড়াশোনা করতে হবে তো নাকি? এই সব ভুলে যাচ্ছে গো, সব ভুলে যাচ্ছে।
আমি বলে যাইনি
চলো একটু পড়াই ভগবানের ভুলগুলো। হ্যাঁ দেখুন, বসে বসে ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, না শোনা দুজনে মিলে।
বাবাকে বলবো
বাবাকে বলবি
না, একটা বলবো।
তো। এখন চলো ইমা, তো ছাড় ছাড়, চুল ছাড়, চুল ছাড় লাগছে। তো এখন খাওয়াচ্ছিলাম, ওই যে মেয়েকে খাওয়াচ্ছিলাম, ওষুধটাও খাওয়াতে হবে, বের করে রেখেছি। আর আমি আটার সরি কি বলছি, রুটির আটা মাখা রয়েছে, তো রুটি বানাবো কলা দিয়ে খাওয়ার জন্যে। মেয়েকে তো খাইয়ে দিয়েছি, আর ঘুম পাড়াবো না। শয়তানটাকে ঘুম পাড়ালে রাত্রিবেলা ঘুমাতে পারে না। দাঁড়াও, ওই যে সেদিন দেখিয়েছিলাম না, রুটি আর কলা মানে ফোল্ড করে ওই রকম করে খাবো আর কি। চলো বানিয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? আর এদিক থেকে আলোটা আসছে, বেশ ভালো লাগছে। ওরে বাবারে, আজকে আর শোয়া হয়নি, এই করে বেড়াচ্ছি, কি সব করছি।
হয়ে যেত না। মাল্লা
ওই যে দাঁড়াও, সর।
মাল্লা ও
আর হ্যাঁ, তোমাদের কি কি বানিয়েছি না বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার বাকি রয়েছে। তো হ্যাঁ, কালকের ব্লগে দেখছি, কালকের ব্লগে শেয়ার করতে পারি কি না। এই যে আমার কুর্তিগুলো কেটে কেটে মানে ছোটদির ওই ছেলের জন্য মানে কাঁথা বানানোর জন্যে আমি ভাবলাম থাক, কুর্তি মানে এগুলো তো আর যেখানে সেখানে বাড়িতে ইউজ করা যাবে, কিন্তু যেখানে সেখানে তো আর নিয়ে যাওয়া যাবে না।
5:30, 9:30।
এর জন্য ভাবলাম লাগবে বাবা, লাগবে ওটা দিয়ে। এর জন্য ভাবলাম এগুলো বালিশের কাভার করে ফেলবো সবগুলো, 10টা হবে। আর ওকে তোয়ালে কিনে দেবো, তোয়ালে তো এদিক ওদিকে নিয়ে যেতে গেলেও লাগে, ওকে তোয়ালে কিনে দেবো,
Sorry sorry sorry.
তোয়ালে কিনে দেবো। ওই বড় বড় তোয়ালেগুলো অর্ধেক দিয়ে, মানে হ্যাঁ বড় যেগুলো থাকে।
মা দেখাও পাখি গেল।
দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। কখন এসেছে, সেই দুপুর ওই দুটো থেকে এসেছে, ওই দুটো বাচ্চা আর এই একটা মা আর একটা বাবা আছে, ওই যে গাছের ডালে, এই যে। আর এনারা
মা
ওই ওই ওখানে একটা বসে আছে, ওই দেখো, ওই দেখো দুইজনে। আর এদের বাচ্চা এই যে দুটো, ওদের বাসা হয়তো ভেঙে গেছে নাকি কি জানি। আমি নিচে না রুটি দিয়েছিলাম, ওই জানলার এই দিকটা খুলে না রুটি দিয়েছিলাম, তো খেয়েছেও বেশ অনেকক্ষণ ধরে খাচ্ছিল। আর ওর মারাও মানে সব কিছু নিয়ে আসছিল।
আর মা জল দাও না।
কই আর একটা কোথায় গেল? ও একটা শায়দ আবার খাবার আনতে গেছে হয়তো। আর ওই দেখো, দেখতে পাচ্ছ ওই গাছের ওই যে ফলগুলো, এই যে লাল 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 ফলগুলো,
ওকে কি বলে?
ও লাল লাল ফলগুলো না, তো ওইগুলো বেশ পাখিরা টুকটুক করে খায়। আর আমি ভাবলাম জল দেবো, জল দেওয়ার আর জায়গা নেই, জানো তো এই নিচটায় না কোনো জায়গা নেই দেওয়ার মতো, একটা বাটি বসানোর মতনও জায়গা নেই।
মা আছে তো
নেই সোনা, কি সুন্দর লাগছে।
নেই। এইগুলো
আর আমি একটু মেশিনে বসেছিলাম। এই যে যাবতীয় সব গোছাচ্ছি, এগুলো সব, মানে ওই দিকটা তো আরও এলোমেলো হয়ে রয়েছে, ওগুলো কিচ্ছু গোছায়নি, সব ওইভাবেই রয়েছে। খুব সুন্দর লাগছে না?
জুম করে দেখো।
ওই যে দুইজনে, হাওয়াও দিচ্ছে, জম্মের হাওয়া। এই যে একটা কি হাওয়া দেখতে পাচ্ছ? কিন্তু রোদ আছে অবশ্য। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ওই ছোট দিদিকে তোয়ালে কিনে দেবো, বড় বড় যে তোয়ালেগুলো থাকে না, ওই তোয়ালেগুলো কিনবো, আর মাঝখান দিয়ে কেটে ছোট করে দেবো। কারণ ও তো এখন ছোট্ট মানুষ, আর ছোট ছোটোই দরকার। আর একেবারে যে ছোটোগুলো নেব সেগুলোর দামও অনেক, আর মানে ভালো, ওইগুলো বেশ ভালো নরম, কিন্তু ওইগুলো নেবো না, বড় যে তোয়ালেগুলো থাকে ওইগুলোই নেবো ভাবছি। ওইগুলো নিয়ে দুটো করে দেবো, তাহলে আমার দুটো কিনলে চারটে হয়ে যাবে। ওইগুলো দেখতে ভালো লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে। এখানকার তোয়ালেগুলো না খুব সুন্দর। তো যেদিন যাবো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখনকার মতো কি, এখন রান্না বসাবো। কটা বাজে? 5টা বাজে। এখন গার্ডেনে আবার 5টা বাজছে, এখন রান্না বসাবো।
গার্ডেনে নিয়ে যেতে হবে।
তো দেখতেই পেলে আগের ওই যে পুরো দিন কি বলবো, ওই চেয়ারের মধ্যে বসে বসে রিলস বানিয়েছি কতগুলো, তারপরে এই মানে ফোন দেখছি, এ করছি তা করছি, কোনো কাজ বাজই করিনি আজকে। আর এ দেখো বিকেলবেলা চলে এসেছি রান্নাঘরে, আমিও শুইনি আজকে, মেয়েকেও ঘুম পাড়াইনি। আর একটা ভক্ত ও যাবে গ্রামে, তো তার জন্য এই যে রুটি বানাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আর এই দেখো আমাদের দোকানের আখের জুস, তো আনে, প্রায়ই আনে তোমাদের দাদাভাই, খাওয়াই হয়, মাঝে মাঝেই খাওয়া হয়। আর এখন এই যে ঢেলে দিচ্ছি মেয়েকে, মেয়ে খাবে বলে। আর আজকে বললামই তো কোনো কিছু শ্যুট করতে পারিনি, কোনো কিছু তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। যাই হোক, যেটুকুই করেছি, প্লিজ একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই কি বলবো, টাটা করছি। আর তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলবো। চলো।